তুফান কার অভিনয় সবচেয়ে ভালো লেগেছে?
অবভিয়াসলি তুফান, মানে দুইটার অভিনয় ঠিক আছিল, কিন্তু তুফান এটা বেশি ভালো, কজ এখানে অ্যাক্টিংটা খুবই ভালো হয়েছে।
তাই আপনি বলতেছেন যে মেয়েদের কাছে তুফান এই গ্যাংস্টার চরিত্রটা বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা খুবই সুন্দর হয়েছে, কজ ওইখানে মানে তার অ্যাক্টিংটা খুবই ভালো ছিল।
হ্যালো আপু, আপনি কি ছবি দেখতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার দেখা শেষ।
ছবি দেখা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
কতবার দেখছেন?
এই যে এই ফার্স্ট দেখছি।
কেমন লেগেছে ছবি?
হ্যাঁ, খুবই ভালো। শাকিব খানের এই নিউ লুক খুবই ভালো লাগছে। আমার ভাবিও নাই যে শাকিব খান এমন নিউ লুক দিতে পারবে, এমন অ্যাক্টিং করতে পারবে। খুবই ভালো, মানে ওভারঅল অনেক ভালো হয়েছে।
এই ছবিটা আপনারা কতজন আসছেন দেখতে?
আমরা এই 8-10 জন।
8-10 জন আসছেন, ফ্যামিলি সবাই আসছেন না?
না না, ফ্রেন্ডসরা আর কি,
ফ্রেন্ডটা আসছেন 8-10 জন।
ভাইয়ার ফ্রেন্ডসরা।
মেন হচ্ছে এই ছবিটা আপনি কি আর দেখবেন?
হ্যাঁ, সুযোগ পাইলে আমার ফ্রেন্ডসদের নিয়ে দেখবো, কারণ ওরা আসবে তো তখন আমার।
এই ছবিটা শাকিব খানের ডাবল পার্ট, ডাবল পার্টের মধ্যে শান্ত এবং তুফান কার অভিনয় সবচেয়ে ভালো লেগেছে?
অবভিয়াসলি তুফান, মানে দুইটার অভিনয় ঠিক আছিল, কিন্তু তুফান এটা বেশি ভালো, কজ ওইখানে অ্যাক্টিংটা খুবই ভালো হয়েছে।
তাই আপনি বলতেছেন যে মেয়েদের কাছে তুফান এই গ্যাংস্টার চরিত্রটা বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা খুবই সুন্দর হয়েছে, কজ ওইখানে মানে তার অ্যাক্টিংটা খুবই ভালো ছিল।
এই ছবিতে কয়টা গান আছে?
কয়টা ছিল? তিনটা মেবি।
এই ছবিতে 4টে গান আছে, একটা ব্যাকগ্রাউন্ড সং, প্রথম একটা গান, পরে দুটো গান। এই ছবির যে 4টে গান, এর ভিতরে কোন গানটা সবচেয়ে ভালো লেগেছে?
ওই যে মাঝখানে একটা গান ছিল হচ্ছে একটা মেয়ের সাথে, ওইটা ভাল লাগছে। আর লাগে উড়াধুরা, ওইটাও ভাল লাগছে। তো দুষ্টু কোকিলটাও ভাল লাগছে। মাঝখানে কি ছিল খেয়াল নাই।
এই যে 4টে গানের ভিতর কোন গানটা সবচেয়ে ভালো লেগেছে?
উড়াধুরাটা, ওই যে লাগে উড়াধুরা।
উড়াধুরা।
হ্যাঁ হ্যাঁ।